প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি রসুনের জমিতে আসছি, আপনাদের দেখাবো যে রসুন কত বড় বড় হয়েছে, কি পরিচর্যা নিলে পারে রসুন বড় বড় হয়। প্রিয় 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 চাষি ভাইরা, এই যে দেখেন রসুনগুলো অনেক বড় হয়েছে, গতকাল সেচ দিছে, তো রসুনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে গাছগুলো অনেক সুন্দর আছে, সবুজ এখনো আছে, আর সবুজটা ধরে রাখলেই রসুনের গুটিগুলো অনেক বড় বড় হবে। প্রিয় চাষি ভাইরা, যে আপনাদের রসুন উঠায় এখন দেখাচ্ছি, দেখেন এই যে রসুনগুলো কত বড় হয়েছে। এখনও এক মাস লাগবে এই রসুন ওঠাতে। এখানে দেখেন যে মাটি সহ উঠে গেছে, কারণ হচ্ছে গতকাল সেচ দেওয়ার কারণে মাটিটা নরম ছিল, তাই মাটি সহ উঠে গেছে। তো প্রিয় চাষি ভাইরা, রসুন এই যে দেখেন, আপনাদের জমিটা ভিডিও করে আমি দেখাচ্ছি।
রসুনের বয়স আজ।
প্রিয় চাষি ভাইরা, এক মাস এখনও মিনিমাম লাগবে, কারণ এখনও রসুনের বয়স সত্তর থেকে আশি দিন বয়স হয়ে গেছে। দেখেন লাড়ার ভিতরে, অর্থাৎ আমরা লাগানোর সময় আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে যে কিভাবে রসুনগুলো ঢাকা দিতে হয়। এই যে দেখেন সেগুলো আপনাদের আজ দেখাচ্ছি। লাড়ার নিচে নিচে দেখেন রসুনগুলো কত বড় বড় সাদা সাদা হয়ে বড় বড় হয়ে গেছে। তো প্রিয় চাষি ভাইরা, রসুন এক বিঘা জমিতে মিনিমাম কাঁচা ভেজা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ হয়, আর শুকায় গেলে।